আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আল্লাহ তাবারক ওয়া তাআলার ফরমানে আলিশান পবিত্র কোরআন মজিদের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ঘোষণা করেন, ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, হজ আর উমরা পুরা করো আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, হজ এবং উমরাকে তোমরা আল্লাহর জন্য পুরা করো। এখান থেকে বোঝা যায় যে হজ এবং উমরা হুবাহুব একই জিনিস নয়, এর মধ্যে পার্থক্য আছে, তফাত আছে। যেমন হজের জন্য খাস সময় আছে, বিশেষ মাসের বিশেষ তারিখে বিশেষ দিনে হজ করা হয়, তার আগে পিছে করলে হজ হবে না। কিন্তু উমরা সারা বৎসরে যে কোনো মাসে যে কোনো সময়ে আপনি উমরা করতে পারেন। উমরার জন্য কোনো নির্ধারিত সময়সীমা, নির্ধারিত মাস, দিন, তারিখ নেই। হ্যাঁ, ফজিলতের তফাত আলাদা জিনিস। আল্লাহ রসুল বলেছেন, কোনো ব্যক্তি যদি রমজান মাসে উমরা করে সে যেন আমার সঙ্গে হজ করল। যেমন আরও একটা তফাত, যে কোনো ব্যক্তির উপরে যদি হজ ফরজ থাকে, সে যদি সাহেবে ইস্তেতাআত হয়ে থাকে, তার উপরে হজ ফরজ থাকে, এহেন ব্যক্তি যদি উমরা করে তো উমরা করার কারণে হজের ফরজের দায়িত্ব তার উপর থেকে নেমে যাবে না। হজ ফরজ ছিল, হজ ফরজ থেকেই গেল, তাকে আবার করে হজ করতে হবে। উমরার মাধ্যমে হজ আদায় হবে না। তো বেরাদারান ইসলাম, হজ হলো একটা মালি ও বদনি এবাদতের মুরাক্কাব। দেখুন, এবাদতের মধ্যে দুটি প্রকার, একটা মালি এবাদত যেটা সম্পদের মাধ্যমে, ধন দৌলত খরচা করার মাধ্যমে আদায় হয়, যেমন কুরবানি, যাকাত। আর একটা হলো বদনি এবাদত, যেটা আপনার শরীরের মাধ্যমে, বদনের মাধ্যমে পালন করা যায়, যেমন রোজা, যেমন আপনার কি বলে নামাজ।
কোরআনের তেলাওয়াত ইত্যাদি। কিন্তু হজ একটা এমন ইবাদত যে হজ মালি ও বদনি দুটাই ইবাদতের মুরাক্কাব, ওর মধ্যে দুটাই পাওয়া যায়। বেরাদারান ইসলাম, হজের বিশাল ফজিলত ও বরকত হযরতে আবু হুরায়রা থেকে রেওয়ায়েত বর্ণিত। তিনি বলেন কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি যদি হজ করার জন্য বাড়ি থেকে বের হলো আর সে ইন্তেকাল করে গেল, রাস্তার মধ্যে ইন্তেকাল যদি হয়ে যায়, তো কায়ামতের সকাল অবধি হজের সওয়াব ও নেকি এখনো ব্যক্তি পেতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। বেরাদারান ইসলাম, তাই হজ যখন ফরজ হয় তখনই সেটা পালন করতে হয়। যেই এবাদত যখন ফরজ হয় তখনই তো সেটা করতে হয়। আপনার রমজান মাসে রোজা তো রমজান মাসেই করতে হয়, নামাজের সময় হয়ে গেলে নামাজ সেই সময়ের মধ্যেই পড়তে হয়। তেমন যখন মানুষের উপরে হজ ফরজ হয়ে যায়, কোনো ব্যক্তি সাহেবে ইস্তেতাত হয়ে যায় আর সে হজের আহাল থাকে, হজ করার উপর কাদির থাকে, তো তাকে সেই সময়ের মধ্যেই হজটা পালন করতে হয়। অকারণে দেরি করলে গুনাহ হবে। আর যেটা আজ মানুষ মনে করে রেখেছে যে সমস্ত ছেলে মেয়ের বিবাহ দেওয়ার পর বাড়ির কাজ কাম সেরে বেড়ে একদম শেষের দিকে, এটা কোনো শরীয়তে ভিত্তিহীন, শরীয়তে কোনো স্থান নেই। যখন ফরজ হবে তখনই আদায় করতে হবে, অকারণে দেরি করলে সেটা গুনাহ হবে। হ্যাঁ, তবে এটা যে নামাজ সময়ের মধ্যে না পড়লে কাজা হয়ে যায়, রমজান মাসের মধ্যে রোজা না করলে সেটা কাজা হয়ে যায়, কিন্তু হজের ক্ষেত্রে সেটা নয়। হজ আপনার কাজা হবে না, দেরি করলেও আপনি সারা জীবনে যখন আদায় করবেন আদায় হবে, আপনার কাজা হবে না। কিন্তু অকারণে দেরি করলে অবশ্যই গুনাহ হবে, পাপ হবে। তার জন্য যখন সাহেবে ইস্তেতাত মানুষ হয়ে যায়, হজ ফরজ হয়ে যায়, তখনই হজটা পালন করতে হয়, যেমনটা বাহারে শরীয়তে উল্লেখ আছে। সাহেবে ইস্তেতাত ছিল, হজ তার উপরে ফরজ ছিল, এবার কিছুদিন গুজরে যাওয়ার পর, কেটে যাওয়ার পর সে ব্যক্তি আর হজের আহাল নেই, দেখা গেল এহেন ব্যক্তি অন্ধ হয়ে গেছে, আপাহিজ হয়ে গেছে, এমন কোনো শারীরিক অসুখে আক্রান্ত হয়ে গেছে যে হজ ফরজ এখনও ওর পরে আছে, সাহেবে ইস্তেতাআত তো আছে, কিন্তু হজ করতে যাওয়ার মতো তার ক্ষমতা নেই, হজের আহাল নেই। তো এহেন ব্যক্তির জন্য হজ্জে বদলের মশলা আছে। বা মেয়ে মানুষ, কোনো মহিলা, তার উপরে হজ ফরজ আছে, সে সাহেবে ইস্তেতাআত, কিন্তু তার সাথে তার নিজের স্বামী নেই বা কোনো মুহরিম নেই, তাহলে এহেন ব্যক্তি হজ্জে বদল করাতে পারে। হজ্জে বদলের মশলা আছে শরীয়তে। নিজে যেতে পারল না, অপরকে সমস্ত খরচাপাতি দায় দায়িত্ব দিয়ে হজ করতে পাঠাতে হবে। এরও অনেক শর্ত আছে, ব্যাখ্যা আছে, যাই হোক ওদিকে যাচ্ছি না। তাই হজটা সময়ের মধ্যেই করতে হয়। এবার কোনো ব্যক্তি হয়তো হজ ফরজ তার উপরে ছিল, সাহেবে ইস্তেতাআত তো ছিল, আবার সেই সময় হজ করলো না, কিছুদিন কেটে যাওয়ার পর দেখা গেল সে আর সেই সাহেবে ইস্তেতাআত নেই, গরিব হয়ে গেছে, ফকির হয়েছে, কিন্তু তার উপরে তবুও হজ ফরজ আছে, হজ তাকে করতে হবে। বেরাদারান ইসলাম, এবার একটা মশলা, হজের মাধ্যমে কাজা নামাজ ও কাজা রোজা কি মাফ হবে? অনেকেই মানুষ হয়তো এটা মনে করে যে আমি তো হজ করে চলে এসেছি, আর হজ করলে তো সব গুনাহ মাফ হয়ে যায়, তো আমার যে রোজা কাজা ছিল, নামাজ কাজা ছিল, সব মাফ। না, সেটা কোনোদিন হবে না। যার দায়িত্বে নামাজ কাজা আছে, ফরজে আইন নামাজ কাজা বা রমজান মাসের ফরজে আইন রোজা কাজা আছে, তো যতগুলা নামাজ কাজা আছে, যতগুলা রোজা তার দায়িত্বে কাজা আছে, তাকে সেই নামাজ কাজায় উমরি পড়তে হবে, যত পারে তাড়াতাড়ি সেটাকে পরিশোধ করতে হবে, সেটা আল্লাহর কাছে ঋণী হয়ে আছে। হ্যাঁ, হজ করার মাধ্যমে যে সমস্ত গুনাহ মাফ হয়ে যায়, যে হাদিস এসেছে, তো সেটা থেকে গুনাহে সাগিরা মুরাদ, কে গুনাহে সমস্ত গুনাহে সাগিরা মাফ হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। কিন্তু আপনি আপনার দায়িত্বে 10 বৎসর বা 15 বৎসরের নামাজ ছুটে আছে, আপনি সেটা পড়েন নাই, আপনার দায়িত্বে ফরজ নামাজ কাজা হয়ে আছে, তো সেটা আপনার মাফ হবে না। হজ করার পরেও আপনাকে কাজায় উমরির মাধ্যমে সেটা পরিশোধ করতে হবে।
হ্যাঁ, এটা বোঝার ব্যাপার আছে। অনেকেই ভাবে যে আমার যত রোজা এবং নামাজ ছুটেছিল, আমার দায়িত্বে ছিল, হজ করে নিয়েছি তো সমস্ত মাপ। হজের মাধ্যমে হ্যাঁ গুনাহে সাগিরা সমস্ত মাফ হবে, কিন্তু গুনাহে কাবিরা মাফ হবে না। বেরাদারান ইসলাম, এমনটাই আপনার কি বলে ফাতাওয়ায়ে ফাকিহে মিল্লাতের পৃষ্ঠা নম্বর আপনার 366-র মধ্যে লিপিবদ্ধ আছে। এবার অনেকেই বলে যে হজ করতে যাওয়ার সময় যেগুলা টাকা জোগাড় করতে হয় 3 লাখ বা 4 লাখ যে যাই হোক না কেন, সেই টাকাটার আগে জাকাতটা বের করে দিতে হবে হিসাব করে, তারপরে সেই টাকা দিয়ে হজ হবে, নচেত হবে না। তো এর বিষয় হলো, এর মশলা হলো যে এর দুটা সিস্টেম আছে। যিনি সাহেবে ইস্তেতাত, যার উপরে হজ ফরজ আছে, তার হজের টাকা যদি আগে থেকেই জমায়েত ছিল, টাকা জমা করা ছিল, তার উপরে হৌলানে হাউল আপনার কি বলে সাল গুজরে গেছে, বছর টু বছর অতিক্রম করে গেছে, তাহলে সেই টাকাটার জাকাত বের করতে হবে। কেননা শরীয়তের জাকাতের মশলা হলো যে আপনার হাউলানে হাউল যাকে বলা হয়, অর্থাৎ বছর টু বছর যে নেশাব তক পৌঁছে গেছে যার উপরে জাকাত ফরজ, তো হাউলানে হাউল অর্থাৎ বছর টু বছর হতে হবে, তারপরে সেই টাকাটার জাকাত বের করতে হবে। তাহলে যেই টাকা দিয়ে হজ করতে যাচ্ছে সেই টাকাটা যদি হাউলানে হাউল অর্থাৎ বছর টু বছর গুজরে গেছে, তাহলে সেই টাকাটার যদি জাকাত না বের করে তাহলে সেটা অবৈধ টাকা, আর অবৈধ টাকা দিয়ে হজ করলে হজ কবুল হবে না, যদিও তার ফরজের দায়িত্ব নেমে যাবে, ফরজের জিম্মাদারি নেমে যাবে, কিন্তু হজটা কবুল হবে না অবৈধ, যে কোনো অবৈধ টাকা দিয়ে। আর একটা হলো যে আপনি যখন হজে যাবেন, আপনার উপরে হজ ফরজ, তা আপনি টাকা জোগাড় করলেন এদিক সেদিক থেকে, 2-4 মাসের মধ্যে আপনি হজে যাওয়ার টাকাটা জোগাড় করলেন, তো সেই টাকাটা, সেই অ্যামাউন্টটার উপরে তো আপনার এক বছর অতিক্রম করে যায় নাই, যেহেতু হৌলানে হৌল সেই টাকাটার মধ্যে নেই, তো সেই টাকাটার আপনার জাকাত বের করার কোনো দরকার নেই।
এটা বুঝার বিষয় আছে, জিনিসটা মনোযোগ দিয়ে বুঝবেন যে জাকাতের মশলা হলো যেই টাকার উপরে আপনার হাওলানে হাউল হয়ে গেছে, বছর অতিক্রম করে গেছে, তো সেই টাকাটার জাকাত বের করে তারপরে হজ করতে যেতে হবে। আর হজ যদি আপনি সেই টাকার জাকাত না বের করে করেন তাহলে সেই টাকার হজ দিয়ে হজ কবুল হবে না। যেহেতু কবুল নাই তো সওয়াব থেকে বঞ্চিত। হ্যাঁ, ফরজের দায়িত্ব নেমে যাবে। আর যেটা আপনি হালি জোগাড় করলেন টাকাটা, তার উপরে হওলানে হাউল হয় নাই, বছর সাল গুজরে নাই, তো এহেন টাকাটার আপনার জাকাত বের করার কোনো প্রয়োজন নেই। ব্রাদার ইসলাম, আজ এটাও জানার বিষয় যে অনেকে মা বোন মহিলাদের মধ্যে দেখা যায় হজ করতে চলে যায়, কিন্তু আদৌ কি নিজের স্বামী ব্যতীত বা মুহাররিম ব্যতীত নারীরা হজ করতে যেতে পারবে? একটাকে বলা হয় মুহাররিম, একটা গায়ের মুহাররিম। মুহাররিম অর্থাৎ ওই নিকটের রিশতাদারি, নিকটের সম্পর্ককারী, যাদের সাথে বিবাহ হারাম, যেমন নিজের ভাই, নিজের সন্তান ইত্যাদি। এর আরও ব্যাখ্যা আছে, যাই হোক ওদিকে যাচ্ছি না। আর একটা গায়ের মুহাররিম, যাদের সাথে বিবাহ জায়েজ, যাদের সাথে বিবাহ হালাল, যেমন মামাতো ভাই, ফুফাতো ভাই ইত্যাদি। তো কোনো নারী যদি সাহেবে ইস্তেতাত হয়ে থাকে, তার উপরে যদি হজ ফরজ থাকে, তো তাকে নিজের স্বামীর সঙ্গে হজ করতে যেতে হবে, অথবা মুহাররিম অর্থাৎ নিজের ভাই, নিজের ছেলে, তাদের সঙ্গে যেতে পারবে। আর গায়ের মুহাররিমের সঙ্গে হজ করতে যাওয়া হারাম। যদি কোনো নারী যায় তাহলে তার প্রত্যেক কদমে কদমে গুনাহ হবে, তার উপরে আল্লাহর লানত বর্ষিত হবে। তবে হজ করলে হজের ফরজিয়ত আদা হয়ে যাবে, হজ পালন হয়ে যাবে, ফরজ আদা হয়ে যাবে, কিন্তু গায়ের মুহাররিমের সাথে যাওয়ার কারণে অবশ্যই গুনাহগার হবে। তাহলে মা বোনদেরকে হজ করতে যাওয়ার আগে এই সমস্ত মশলা জেনে নেওয়া দরকার, বুঝে নেওয়া দরকার। যাই হোক, আল্লাহ পাক যেন আমাদেরকে সঠিক মশলা বোঝার তৌফিক দান করেন। আশা করি স্পষ্ট বুঝতে পেরেছেন। যাই হোক, আজকের ভিডিও এই অবধি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।